সম্মানিত প্রিয় দেশবাসী, কথার শুরুতেই আমাদের এগারোটি জেলা পানিবন্দী অবস্থায় আছে। সেই সমস্ত জেলার এবং এলাকার ভাই বোনেরা অত্যন্ত কষ্টে জীবনযাপন করে আসছে। আলোচনার শুরুতেই তাদের প্রতি সমবেদনা এবং দেশের প্রত্যেকটি মানুষের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের সেই সমস্ত ভাই বোন যারা কষ্টে এই বন্যার পানিতে কষ্ট করছে তাদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এবং আপনারা সব কিছুই দেখেন, কত গণমাধ্যম কর্মী আছে, অনেক সোশ্যাল মিডিয়া আছে, অনেক সুশীল সমাজ আছে যারা ফেসবুকে ডিজিটাল যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমে তাদের মতামত, তাদের বক্তব্য পেশ করে থাকে। কখনোই কোনোদিন কোনো সুশীল সমাজের কাছ থেকে অথবা কোনো সরকার যারা বিগত দিনে ছিলেন এবং দায়িত্বশীল যে সমস্ত কর্মকর্তা আছে তাদের মুখ থেকে এই সমাজের সবচেয়ে নিরীহ, সবচেয়ে অসহায় যারা, এই সমাজের প্রতিবন্ধী যে একটি জনগোষ্ঠী আছে তাদেরকে নিয়ে ওইভাবে আলোচনা কেউ করেনি। প্রিয় দেশবাসী, আমরা দৃষ্টি প্রতিবন্ধী, বৈষম্যহীন ছাত্র জনতা একটি নতুন বিজয় অর্জন করেছে। নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে আনছে, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে আনছে। সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি, সেই সমস্ত শহীদ ভাইদেরকে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন এবং যারা সেই আন্দোলনে আহত হয়েছেন তাদের জন্য দোয়া করছি যেন দ্রুত আরোগ্য লাভ করেন। প্রিয় দেশবাসী, আমরা দৃষ্টি প্রতিবন্ধী, আপনারা সকলে আমাদেরকে চিনেন এবং আমাদেরকে জানেন। আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরা ট্রেনে, বাসে, লঞ্চে, রাস্তাঘাটে, বাজারে, মহল্লায়, পাড়া মহল্লায়, বিভিন্ন মার্কেটে আমার দৃষ্টি প্রতিবন্ধী তথা প্রতিবন্ধী ভাইয়েরা চলাচল করে, আপনারা সকলেই জানেন।
আপনারা শুধু জানেন এবং তাদেরকে দেখেন, কিন্তু তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড, তাদের পিছনের ইতিহাস, তাদের পিছনের কষ্ট, তাদের পিছনের যে লাঞ্ছিত যে হচ্ছে, সে বিষয়টা কেউ অবগত না এবং কেউ অবগত হতে চান না। আমরা আজ সেই সমস্ত প্রতিবন্ধী অসহায় মানুষের বুকে কোণে জমা যে বেদনা, কষ্ট, আর্তনাদ, সেটা প্রকাশ করার জন্য আপনাদের কাছে আসছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেকের ভিডিও আপনারা শেয়ার করেছেন। আমাদের এই বক্তব্যটা পুরা বাংলাদেশে যারা প্রবাসী আছেন সেই সমস্ত ভাই বোনদের প্রতিও বিশেষভাবে অনুরোধ থাকবে যে আমাদের এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিবেন, যেন এই সমাজের প্রত্যেকটি মানুষ এই অসহায় মানুষের কথাগুলো, অসহায় মানুষের আর্তনাদগুলো যেন তারা শুনতে পারে। পিছনের যে কারণটা, তারা কেন রাস্তায় ঘুরে, তারা কেন ট্রেনে উঠে, তারা কেন মহল্লায় পাড়া মহল্লায় ঘুরে, কি কারণে তারা ভিক্ষাবৃত্তি করে, কি কারণে মানুষের কাছে হাত পেতে আজকে চলতে হয়, সেই যে কষ্টটা, সেটা যেন প্রত্যেকটা মানুষ অবগত হতে পারে, প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে। প্রিয় দেশবাসী, আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, নতুন আবার বৈষম্যহীন ছাত্র সমাজ, তারা এই দেশের প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এবং প্রত্যেকটি মানুষ যেন তার নিজস্ব যে অধিকার আছে সেই অধিকার বলে এই বাংলাদেশে বসবাস করতে পারে, সেজন্য তারা জীবন দিয়েছে, যুদ্ধ করেছে এবং অনেকে আহত হয়ে এখনো হসপিটালে কাতরাচ্ছে। সেই বিজয়টাকে, সেই স্বাধীনতাকে সফলতায় রূপ দিতে হলে এই সমাজের সবচেয়ে যারা অধিকার বঞ্চিত, এই সমাজের সবচেয়ে যারা বৈষম্যহীন শিকার হয়, যেরকম আমরা প্রতিবন্ধী, আমরা যখন রাস্তায় নামি আমাদেরকে কতজনে কত কথা বলে, কত মানুষে কত উস্কা মারে, কত মানুষে কতভাবে আমাদেরকে টর্চারিং করে দেয়, মানসিকভাবে আমাদেরকে টর্চারিং করে। যে বেদনাগুলো, যে কষ্টগুলো আমরা কখনো কারোর সাথে বলতে পারি না, বলার সুযোগ পাইনি, চাইলেও কেউ আমাদের কথাগুলো শুনতে চায়নি।
আপনারা জানেন, বাংলাদেশের জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী নামে একটি সংগঠন আছে, যেই সংগঠনটা দৃষ্টি প্রতিবন্ধীদের কল্যাণে, দৃষ্টি প্রতিবন্ধীদের উন্নয়নে কাজ করে যাচ্ছে। কিন্তু যতটুকু সহযোগিতা আমাদের এই সমাজের কাছ থেকে পাওয়ার উচিত ছিল, এই সমাজের মানুষের কাছ থেকে যতটুকু সহযোগিতা আমাদের প্রয়োজন ছিল, সেই সহযোগিতাটা আমরা পাইনি। যারা বিগত দিনে সরকার ছিলেন, অনেকে অনেক ধরনের স্লোগান দিয়েছেন, অনেকে অনেক ধরনের কথা বলেছেন, প্রতিবন্ধী বান্ধব, গরিব বান্ধব, অনেক কথাই শুনেছি, কিন্তু কাজে বাস্তবে কতটুকু সেটা বাস্তবায়ন হয়েছে দেশবাসী আপনাদের কাছে সেটা আপনাদের কাছে রাখছি, আপনারাই বিবেচনা করে দেখবেন। আজকে প্রতিবন্ধীরা আটশো পঞ্চাশ টাকা ভাতা পায়। রাস্তায় যখন একটা প্রতিবন্ধী ভিক্ষা করতে নামে, তার পরিবার আছে, তার সন্তান আছে, সেই সন্তানের মুখে খাবার তুলে দিতে হয়, সেই সন্তানকে পড়াশোনা করানোর জন্য তাকে কলম কিনে দিতে হয়, খাতা কিনে দিতে হয়। যখন সেই সন্তান এসে বলে, বাবা আমার একটা কলম লাগবে, বাবা আমার একটা খাতা লাগবে, তার কোনো উপায় থাকে না, সে নিরুপায় হয়ে মানুষের কাছে হাত পাতে। কিন্তু মানুষ তাকে কষ্ট দেয়, তোমাদেরকে সরকার এই করছে, তোমাদেরকে সেই করছে, তোমরা এই পাচ্ছ সেই পাচ্ছ, তোমরা কেন রাস্তায় নামো? অথচ প্রতিবন্ধীর ঘরে চুলায় আগুন জ্বলে না। প্রতিবন্ধীর ঘরে এক কেজি চাল বাসায় নিয়ে যাওয়ার পর সেটা রান্না করে রাত্রে পরিবার পরিজনকে নিয়ে খায়, রাত্রে ঘুমিয়ে সকালবেলা আবার তার সেই এক কেজি চালের খুঁজে আবার সে রাস্তায় বেরিতে হয়। আজকে প্রতিবন্ধীর আটশো পঞ্চাশ টাকা ভাতা পায়। দেশবাসী, আপনাদের কাছে বিচার দিলাম, আপনাদের কাছে এই আহ্বানটা রাখলাম, আপনারা বিবেকবান মানুষ, আপনারা একটু বিবেচনা করে দেখেন আপনাদের বিবেকে কি বলে। এই যে একজন প্রতিবন্ধী আটশো পঞ্চাশ টাকা ভাতা পেয়ে তার কিভাবে জীবন চালাতে পারে, আপনারা সেটা বিবেচনা করে দেখবেন। দেশবাসী, আমরা এই সংস্থার দিকে দৃষ্টি প্রতিবন্ধীদের উন্নয়নে কাজ করি, কিন্তু এই সংস্থার যতকানু যতটুকু আমাদের সাপোর্ট প্রয়োজন ছিল স্থানীয় পর্যায়ে বলেন, আমরা যারা স্থানীয় পর্যায়ে যারা সমস্ত দৃষ্টি প্রতিবন্ধী আছি, সেই স্থানীয় পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, সরকারি কর্মকর্তা আছেন, তাদের কাছ থেকে যতটুকু সহযোগিতা পাওয়ার কথা ছিল ততটুকু সহযোগিতা আমরা কখনোই পাইনি। তাদের কাছে আমাদের কষ্টগুলো কখনোই শেয়ার করতে পারিনি, কেন তারা আমাদের কষ্টগুলো শোনার সময় তাদের কাছে নেই।
প্রিয় দেশবাসী, কখনো কথা বলার সুযোগ পাইনি এবং কথা বলতে সাহস করিনি। যেহেতু আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা একটি নতুন বিজয় অর্জন করে এই দেশের প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে নিয়ে আসছে, এখন কথা বলতে আর কোনো বাধা নেই, কথা বলতে আর কোনো ভয় নেই, সেই সাহস নেই। আপনাদের কাছে আমাদের মনের কথাগুলো, আমাদের কষ্টগুলো বলার জন্য আসছি। বর্তমান সরকারের যারা উপদেষ্টা পরিষদে আছেন, প্রধান উপদেষ্টা সহ ডক্টর ইউনূস স্যারের মহোদয়ের কাছে বিনীতভাবে কিছু রিকোয়েস্ট আমার থাকবে, কিছু দাবি থাকবে, এবং সমাজসেবা উপদেষ্টা তিনার কাছে কিছু দাবি আমাদের রিকোয়েস্ট অনুরোধ থাকবে। আপনারা জানেন একটা সমাজসেবা অধিদপ্তর আছে যেটা এই সমাজের পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী তথা প্রতিবন্ধীদেরকে নিয়ে তারা কাজ করে থাকে। কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা খোঁজ নিয়ে নিজেরা তদন্ত করে দেখেন এই সমাজসেবা কার্যালয়, এই সমাজসেবা প্রতিষ্ঠানটা কতখানি প্রতিবন্ধীদের কাজ করেছে, কতখানি প্রতিবন্ধীদের উপকারে আসতে পেরেছে। আমাদের উপকারে আসতে পারেনি। এবং কি আমরা এই সমাজসেবা থেকে কষ্ট, আঘাত, অপমান পেয়েছি। কখনো এই সমাজসেবা থেকে তেমন কোনো সুফল আমরা গড়ে তুলতে পারিনি এবং কখনো আমাদের অধিকারের বিষয় তাদের কাছ থেকে গেলে তারা সেটা শোনার সুযোগ তাদের কাছে নাই। তারা আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে ভিক্ষুক বলে তারা আমাদেরকে অপমান করেছে। কিন্তু কেন যে ভিক্ষা করে তারা এই বিষয়টা জানে, জানার পরেও তারা আমাদেরকে ভিক্ষুক বলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। প্রিয় দেশবাসী, একজন মানুষকে ধরতে হলে, একজন মানুষের অপরাধ খুঁজতে হলে তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা আগে দেখতে হয়, সে কেন এই কাজটা করলো, কেন সে কাজটা করেছে, এই কাজটার কারণটা কি, সে কারণটা বের করতে হয়। তা আমরা প্রতিবন্ধীরা যে ভিক্ষা করে রাস্তায় নামে, আমরা যে কেন করি সে কারণটা কোনো সরকার এবং কি কোনো জনপ্রতিনিধি এবং কি কোনো সরকারের কর্মকর্তা কেউ সেটা খুঁজে বের করতে চায়নি অথবা করেনি। প্রিয় দেশবাসী, এখন সবকিছুই হচ্ছে। আজকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল বর্তমান সরকার শপথ নিয়ে কার্যক্রম শুরু করেছে, কিন্তু কোথাও থেকে কোনো দায়িত্বশীল যেসব ব্যক্তিরা আছেন, সুশীল সমাজ যারা আছেন, কারো কাছ থেকে, কারো মুখ থেকে এখন পর্যন্ত এই সমাজের সবচেয়ে অসহায়, সবচেয়ে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, প্রতিবন্ধী, অসহায়, গরিব, তাদের বিষয় কারো কাছ থেকে, কারো মুখ থেকে কোনো বক্তব্য পাইনি। এটা অত্যন্ত দুঃখজনক। এবং যারা ছাত্র জনতার যারা নেতৃত্বে ছিলেন, যে সমস্ত সমন্বয়ক, সেই সমস্ত ভাইদেরকেও দৃষ্টি করে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের মুখ থেকেও এখন পর্যন্ত এই অসহায় প্রতিবন্ধীদের কথা আমরা শুনতে পারিনি। এই প্রতিবন্ধীরা কি কষ্টে আছে? যখন দেশ কারফিউ জারি ছিল, ট্রেন, বাস, লঞ্চ সবকিছু বন্ধ ছিল, আমার প্রতিবন্ধী ভাইয়েরা রাস্তায়, ট্রেনে, বাসে ভিক্ষা করে তাদের জীবিকা নির্ভর করতে হয়। সে সমস্ত ভাইয়েরা রাস্তায় ভিক্ষা করে রাস্তায় ভিক্ষা করে বাসায় নিয়ে ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দিতে হয়। যখন কারফিউ ছিল, যখন এই দেশের এখন দুর্যোগ নেমে আসছে, এই সমস্ত ভাই বোনেরা কিভাবে তাদের জীবিকা নির্ভর করছে কখনো কি চিন্তা করে দেখেছেন? অথবা কি কখনো এই বিষয়টা নিয়ে ভেবেছেন? কেউ ভাবেননি। আমার অনেক প্রতিবন্ধীরা এখন না খেয়ে আছে, অনেক প্রতিবন্ধীরা অত্যন্ত কষ্টের সাথে জীবনযাপন করছে। কেন তারা রাস্তাঘাটে ইনকাম করত, তারা বাজারে ঘাটে ইনকাম করতো, সেই সুযোগ সুবিধা থেকে এখন তারা বঞ্চিত। মানুষ ব্যবসা বাণিজ্য এবং এখন বর্তমানে বন্যার কারণে মানুষের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ থাকার কারণে যেভাবে মানুষের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেয়ে পেয়ে তাদের জীবন চালাতো, সেই পরিমাণ আর্থিক সহযোগিতা এখন মানুষের কাছ থেকে পাচ্ছে না। যারা দায়িত্বশীল আছেন, যে সমস্ত সরকারি কর্মকর্তা বৃন্দ আছেন, আমি তাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা এই দৃষ্টি প্রতিবন্ধী অসহায় মানুষের প্রতি একটু দৃষ্টি দেন, তাদের জীবনটা কিভাবে চলতেছে। মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে আমি উদ্দেশ্য করে বলছি, স্যার আপনি নোবেল বিজয়ী পেয়েছেন শান্তিতে। আমি আশা করব আপনি সেই শান্তি, যে নোবেল বিজয় আপনি পেয়েছেন, সেই শান্তি এই পুরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে সেই শান্তির সুফল পৌঁছে যাবে। আমি আশা করব আপনার নেতৃত্বে যে সমস্ত বৈষম্য ছিল এই বাংলাদেশে, যে যে সমস্ত অন্যায় ছিল, যে সমস্ত অবিচার ছিল, সেগুলো আপনার নেতৃত্বে সেগুলো কাটিয়ে উঠবেন এবং এই দেশের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি মানুষ সুবিচার, তার ন্যায্য অধিকার সে ফিরে পাবে। তার পাশাপাশি আমাদের এই প্রতিবন্ধীদের প্রতি আপনারা একটু নজর দিবেন। আপনারা বিজ্ঞ মানুষ, আপনাদেরকে বোঝানোর কিছু নেই, আপনারা সবই বোঝেন। বর্তমান সমাজে আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা প্রতিবন্ধী কি কোনোভাবেই চলতে পারে না। আপনাদের কাছে অনুরোধ, সে ভাতাটা পাঁচ হাজার টাকা আপনারা করবেন। এই অসহায় মানুষের মুখে আপনারা হাসি ফোটাবেন। একটি প্রতিবন্ধীও রাস্তায় নামবে না। তার ন্যায্য অধিকার যদি আপনারা ফিরিয়ে দেন, একটি প্রতিবন্ধীও রাস্তায় নামবে না, ভিক্ষাবৃত্তি করবে না। যে সমস্ত এনজিও প্রতিবন্ধীদের দায়িত্বে আছে, সেই সমস্ত দায়িত্ব সেই এনজিওর কর্মকর্তারা নিবে, আমরা নিব, আমরা এই সংস্থার পক্ষ থেকে আমরা নিব। আপনারা যদি আমাদের দাবি দাবাগুলো মেনে আমাদের প্রতিবন্ধীদের ন্যায্য অধিকার যদি আপনারা ফিরিয়ে দেন, ন্যায্য অধিকার তাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দেন, আমাদের প্রতিবন্ধী একটি প্রতিবন্ধী ভাইও রাস্তায় নামবে না, রাস্তায় ভিক্ষাবৃত্তি করবে না। আমরা জানি, এও জানি যে সরকারের পক্ষে এই দাবি মেনে নেওয়া পুরোপুরিভাবে বাস্তবায়ন করা সম্ভব না। এই জন্য এই দেশের প্রত্যেকটি নাগরিককে, এই সমাজের প্রত্যেকটি সুশীল সমাজকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো, এই প্রতিবন্ধীদের পাশে এসে দাঁড়ান, সরকারের পাশে এসে দাঁড়ান, যেন প্রতিবন্ধীদের অধিকারগুলো নিশ্চিত হয়। এবং এই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলা পর্যায়ে যে সমস্ত সমাজসেবা কর্মকর্তা বিগত দিনে ছিলেন, প্রত্যেকটা কর্মকর্তাকে আপনারা অপসারণ করেন, প্রত্যেকটা কর্মকর্তাকে বহিষ্কার করুন, করে নতুন যারা সৎ, নিষ্ঠাবান, যারা অসহায় মানুষের দুঃখ বোঝে, অসহায় মানুষের কষ্ট বোঝে, সেই সমস্ত দায়িত্বশীল মানুষদেরকে এই সমাজসেবার দায়িত্ব তাদের হাতে তুলে দেন, তারা যেন অসহায় মানুষের জন্য কাজ করতে পারে। কেন আমরা সমাজসেবা থেকে আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি, কখনো সমাজসেবা থেকে আমরা ভালোবাসা পাইনি। সমাজসেবা উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ, যারা বিগত দিনে এই সমাজসেবায় দায়িত্বশীল, এই দায়িত্ব অবস্থায় যে সমস্ত অনিয়ম দুর্নীতি করেছেন, সেইগুলো তদন্ত করে বের করে সঠিকভাবে তাদের বিচারের আওতায় আনবেন এবং সৎ ব্যক্তিদেরকে সেই দায়িত্ব অর্পণ করে দিবেন। আমাদের মহাসচিব জনাব আয়ুব আলী হাওলাদার, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার সারা বাংলাদেশের কান্ডারি, তিনি বক্তব্য রেখেছেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের মাননীয় মহাসচিবকে নিয়ে আমাদের এই সংস্থার যারা উচ্চ পর্যায়ে কর্মকর্তা আছেন তাদেরকে নিয়ে বসে দৃষ্টি প্রতিবন্ধীদের কি সমস্যাগুলো আছে, দৃষ্টি প্রতিবন্ধীদের কি সমস্যাগুলো সমাধান করতে হবে, সে বিষয়টা নিয়ে আলোকপাত করে আপনারা সেইগুলো সমাধান করার পথে আপনারা যাবেন।
আজকে ট্রেনে আমরা বৈষম্য শিকার হই। আজকে ট্রেনের অ্যাটেন্ডার পর্যন্ত আমাদেরকে গা ধাক্কা দিয়ে এই বগির থেকে ওই বগি, ওই বগির থেকে ওই বগি। আজকে আমরা বাসে যখন চড়ি, আমাদের কন্ট্রাক্টর, ড্রাইভার, হেল্পার সহ আমাদের সাথে খারাপ আচরণ করে। কখনো যদি আমরা বলি যে আমাদের কাছে একটা টাকা কম আছে, দয়া করে প্লিজ আমাদেরকে নিয়ে যান, তারা আমাদেরকে গা দৌড় গা ধাক্কা দিয়ে বাস থেকে আমাদেরকে নামিয়ে দেয়। আমরা যখন লঞ্চে উঠি, সেই লঞ্চের যারা দায়িত্বশীল আছে তারা আমাদের বাড়ার জন্য আমরা একটা টাকা কম যদি কখনো দেই অথবা কখনো যদি আমাদের কাছে না থাকে, আমাদেরকে সেই লঞ্চে থেকে নামিয়ে দেয়। আমরা জানি রেলে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য তথা প্রতিবন্ধীদের জন্য আসন বরাদ্দ করা আছে, কিন্তু কখনো কোনো স্টেশন থেকে কোনো স্টেশন থেকে আমরা দৃষ্টি প্রতিবন্ধীদের তথা প্রতিবন্ধীদের কোনো সুযোগ সুবিধা আমরা নিতে পারি নেই। আপনারা দয়া করে এই বিষয়টা দেখবেন এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য নির্দিষ্টভাবে ট্রেনে, লঞ্চে, বাসে নির্দিষ্টভাবে আসন আপনারা নির্ণয় করে রাখবেন, যেন প্রতিবন্ধীরা স্বাচ্ছন্দ্য বোধ করে তারা যাত্রা করতে পারে, তাদের আসা যাওয়া করতে পারে। এই বিষয়টা আপনারা দেখবেন। দেখেন, দৃষ্টি প্রতিবন্ধীরা, অসহায় প্রতিবন্ধীরা আপনাদের জন্য কিছু করতে পারবে না, তবে আপনাদের জন্য বুক ভরে দোয়া করতে পারবে। এই সমাজের প্রত্যেকটা মানুষই অসহায়, প্রত্যেকটা মানুষই বৈষম্যের শিকার হয়েছে, প্রত্যেকটা মানুষই বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা আমরা মানি। কিন্তু আপনারা চিন্তা করতে হবে, আপনাদের দুটা চোখ আছে, আপনাদের হাত আছে, পা আছে। আপনারা একটা অধিকার থেকে বঞ্চিত হলে আরেকটা অধিকার আপনারা নিজেরা প্রতিষ্ঠিত করতে পারছেন, কিন্তু এই প্রতিবন্ধীরা, অসহায়রা সেটা করা সম্ভব নয়। তারা শারীরিকভাবে অক্ষম, তারা সামাজিকভাবে অক্ষম, আত্মনীতি অর্থনৈতিকভাবে তারা অক্ষম। সেজন্য আপনারা দয়া করে এই সমাজের প্রত্যেকটা বিবেকবান মানুষকেই আহ্বান জানাচ্ছি, এই প্রতিবন্ধীদের পাশে দাঁড়ান, প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করুন, প্রতিবন্ধীরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর আপনারা যে বৈষম্যহীন সোনার বাংলাদেশ গড়ার জন্য অঙ্গীকারভুক্ত হয়েছেন, সেটা তখনই বাস্তবায়ন হবে এই সমাজের প্রত্যেকটা জনগোষ্ঠীকে একসাথে এক কাতারে যখন আনতে পারবে। আজকে আমাদেরকে মূল্যায়ন করা হয় না, আজকে প্রতিবন্ধী হিসাবে দেখা হয়। আমরা কেন, আমাদেরকে কেন প্রতিবন্ধী হিসেবে দেখা হবে? আমরা তো মানুষ। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদেরকে প্রতিবন্ধী হিসেবে নয়, আমাদেরকে মানুষ হিসেবে আপনারা দেখুন, আমাদেরকে মানুষ মানুষ হিসেবে আপনারা মূল্যায়ন করুন। তাহলে প্রকৃত যে বিজয় আপনারা অর্জন করেছেন, সেই স্বাধীনতার সময় তিরিশ লক্ষ মা মা বোন সহ যে সমস্ত বীর যোদ্ধারা রক্ত দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, যে আশায়, যে সোনার বাংলার আশায়, সেই সোনার বাংলা তখনই বাস্তবায়ন হবে যখন এই সমাজের প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে এবং এই অসহায় মানুষের পাশে আপনাদের সহযোগিতার আশা কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি, বিদায় নিচ্ছি। এবং যে সমস্ত বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা আমাদের এই ভিডিওটা দেখবেন, প্রত্যেকেই পুরোটা ভিডিও দেখবেন, প্রত্যেকটি আলোচনা আপনারা শুনবেন এবং সকলের কাছে ছড়িয়ে দিবেন, যেন এই সমাজের অসহায় যারা বৈষম্যহীন শিকার, বৈষম্য শিকার হচ্ছে এবং যে সমস্ত প্রতিবন্ধী অধিকার বঞ্চিত হচ্ছে, তারা যেন অধিকার ফিরে পায়, তাদের ন্যায্য অধিকার যেন ফিরে পায়, সেই গণজোয়ার যেন আপনাদের মাধ্যমে সৃষ্টি হয়, সে আহ্বান রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য দোয়া করি, আমার এই দেশ সোনার বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হোক, সারা বিশ্বে শান্তি আল্লাহ বর্ষিত করুক, সে আশা ব্যক্ত রেখে আপনাদের সকলের দোয়া কামনা করে এবং আপনাদের প্রতি দোয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।